মটরশুঁটি দিয়ে গোয়ানিজ একটা কারি তোমাদের সাথে শেয়ার করছি। এখন তো মটরশুঁটি বাজারে পাওয়াই যাচ্ছে, আলু আর মটরশুঁটি বাঙালিদের ঘুগনি থেকে অনেকটাই স্বাদে আলাদা, দারুণ টেস্টি। হাই এভরিওয়ান, আমি উমা বলছি Umm's Cooking Lab থেকে। সবাই ভালো আছো তো? মটরশুঁটি আর আলু একটা সিটি দিয়ে সেদ্ধ করে নিয়েছি যেন গলে না যায়। এবার একটা মশলা তৈরি করে নিতে হবে। গোয়ানিজ কারিতে যে মশলাটা ব্যবহার হয় তার জন্য জিরে, ধনে, মৌরি আর চার পাঁচটা শুকনো লঙ্কা। জিরে, ধনে আর মৌরি এক চামচ করে নিয়েছি, চার পাঁচটা শুকনো লঙ্কা নিয়েছি, হাফ কাপের থেকে একটু কম নিয়েছি ডেসিকেটেড কোকোনাট, মানে শুকনো নারকেল, যেটা বাজারে পাওয়া যায়। এবার সেটা মিক্সার গ্রাইন্ডারে একদম গুঁড়ো করে নিয়েছি। এবার কীভাবে রান্নাটা করছি চলো দেখে নিই। সর্ষের তেল দিয়েছি। এবার সর্ষের তেলের মধ্যে একটা বড় পেঁয়াজ কুচি করে ভেজে নেব। আমি যেভাবে রান্নাটা করছি তোমরাও কিন্তু সেভাবে রান্নাটা করলে দারুণ টেস্ট পাবে। পেঁয়াজের সাথে দিয়ে দিলাম ওয়ান ফোর টিএসপি জিরে, গোটা জিরে, আর এগুলো ভালো করে আমি ভেজে নেব। পেঁয়াজটা একটু ভালো করে ভেজে নিতে হবে। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে যে গুঁড়ো মশলাটা আমি করে রেখেছি নারকেলে সেটা দিয়ে দিলাম। এবার ভালো করে এই মশলাটা কষাতে হবে। এর মধ্যে আর কি কি মেশাচ্ছি চলো দেখে নিই। এর মধ্যে একটু জল দিয়ে দিলাম, কারণ না হলে মশলাটা পুড়ে যেতে পারে। এই রেসিপিতে হলুদ দেওয়া যাবে না। এর মধ্যে দিয়েছি শুকনো লঙ্কা গুঁড়ো পরিমাণ মতো, যে যেরকম ঝাল খেতে পছন্দ করো সেই হিসাবে শুকনো লঙ্কা গুঁড়ো দিয়েছি। আগেই অলরেডি আমি শুকনো লঙ্কা মশলার সাথে বেটে নিয়েছিলাম। অল্প জল দিয়ে দিলাম মশলাটা যাতে না পুড়ে যায়। আর তারপরে আমি ভালো করে মশলাটা কষিয়ে নেব। এর মধ্যে মিশিয়ে দিলাম আদা আর রসুন বাটা, দেড় চামচ মতো এখানে আদা রসুন বাটা মিশিয়ে দিয়েছি। ভালো মতো এই মশলাটাকে এবার কষিয়ে নিতে হবে যাতে আদা রসুন পেঁয়াজের কাঁচা গন্ধটা একেবারেই চলে যায়। যখন ভালো মতো কষানো হয়ে যাবে এর মধ্যে আমি আলুগুলো প্রথমে দিয়ে দেব। আলুগুলো একটু আধ ভাঙা করে নিলে গ্রেভিটা কিন্তু খুব ভালো হবে। তোমরা এইভাবে না করে আবার আলুগুলো এমনি কেটে ভেজে নিয়েও করতে পারো। আর অল্প জল দিয়ে আলুগুলো দিয়ে মশলাটা তো আগে কষানোই ছিল, দেখো নেড়ে চেড়ে নিলাম। এবার দিয়ে দেব পরিমাণ মতো নুন। মশলাটা ভালো মতো কষানো হয়ে গেলে মটরটা যে সেদ্ধ করে রেখেছি সেই মটরটা এর মধ্যে দিয়ে দিলাম। তারপরে অল্প জল দিয়ে দিলাম, যেরকম গ্রেভি রাখতে চাও সেই হিসাবে জল দিয়ে দেবে। এটা শুকনো শুকনোও খেতে ভালো লাগবে বা এরকম ঘুগনির মতো জল দিয়েও ভালো লাগবে। এবার নুন পরিমাণ মতো দেবো আর দিয়ে দেবো এর মধ্যে নুনটাকে ব্যালেন্স করার জন্য একটু টমেটো কেচাপ দিয়ে দিলাম।
একদম শেষে কুচানো ধনেপাতা দিয়ে গরম গরম পরিবেশন করো রুটির সাথে বা পরাঠার সাথে, দারুণ লাগবে। কেমন লাগলো নতুন রেসিপিটা? ভালো লাগলে কিন্তু একটা লাইক করে দিও, আর আমার চ্যানেলটা যারা এখনও সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে যেও। বাই, সবাই ভালো থেকো।